যাও যাও, তাড়াতাড়ি যাও। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে, তুমি কি জানো অন্যের গাড়ি নেওয়া কিন্তু বেআইনি? যাও না, পুলিশকে ডাকো, দেখি কি হয়। সালাম ম্যাম। লিন ম্যানেজার, আমি স্কুলে আসার জন্য আমার নিজের নামটি পরিবর্তন করে নীল আরান রেখেছি, যাতে আমার আসল পরিচয়টা গোপন থাকে। ম্যাম, আপনি হচ্ছেন লিন গ্রুপের সিইও। আপনাকে এই পুরনো স্কুটিতে একদম মানাচ্ছে না। আপনি আমাদের গাড়ি নিয়ে যান। দয়া করে আমার পিছু ছেড়ে দাও, আমাকে কেউ বিরক্ত করবে না। কি, লিন গ্রুপের সিইও স্কুলে আসছে? আমার সাথে এক্ষুনি গেটে চলো, লিন ম্যাডামকে স্বাগতম জানাতে হবে। এই যে গরিব মেয়ে, তুমি আবার চলে এসেছো? তোমার এই অকাতের চেহারাটা আমাকে দেখিও না। তোমার এই টাকার গরিমা না অন্য কোথাও গিয়ে দেখিও, আমার সামনে নয়। যে এখন গাড়ি থেকে নেমেছে উনি হয়তো লিন ম্যাডাম। বাহ বাবা, তুমি ঠিক বলেছো। আমাদের স্কুলে আপনাকে স্বাগতম লিন ম্যাডাম। চলুন, আমি আপনাকে পুরো স্কুল ঘুরিয়ে দেখাবো। এ কি রে, আমি কবে থেকে বড় ম্যাডাম হয়ে গেলাম? ঠিক আছে, আমাকে এখন একটা ভাবের মধ্যে থাকতে হবে। নেক্সট পার্ট এর থেকেও মজাদার হতে চলেছে, এজন্য সাবস্ক্রাইব করুন।